এতে 15 মাস থাকি আইয়েরে উইয়ের ঘরের মধ্যে ইয়েনে রইছে, থাকি এর হিয়ান থাকি ঘরটর দিছে, ঘরটর দিয়ে এগরে ঢুকছে, ঢুকবের হরে দিয়ে রে ইয়ান দি জানালা হিয়ের গো আছে, ইয়ের গো আছে, ইয়ান দি জানালা দি সব সময় ল্যান্ড খাড়াই থাকে, মানে আবু তাহেরের বোর মিকে, জালের মিকে ল্যান্ড খাড়াই থাকে। তো আর জালে কোনো জানালা খুলতে পারে না, মোট কথা জানালার বন্ধ করে রাখতো, জানালা খুললে মাত্র হেনে ল্যান্ড খাড়াই থাকে। তো ওই যে বারুতি আর না, তারপরে হুলা মাইয়া বারুতি আর না, হ্যাঁ, বারুলি হুলা মাইয়া কুদে। একদিন হুলা বলে চোখ ঘুরাই দিছে, হুলারে কুদে ডানি টোড়া সিবি ধরছে হুলারে। চোখ ঘুরাইতে হারে না হুলাইয়ে। মারিলাম দিছে, হ হ, মা কারি টারি এরে লইছে। তারপরে জিঙের মধ্যে আবার আবু তাহেরের বউরে আর জালেরে মানে গালাগালি করছে। আবু তাহেরের সমাজের তো মানুষ আনছে, মানুষ আনছে আর মানুষে মানে ইয়ে করছে, মিলে জিলে দিছে, হিয়া আঁজা করি ধরি আবু তাহেরের বাসনা টাসনা দি, আর কিছু কইতাম না। এ দূরের মধ্যে মানে রয়ে গেছে। ইয়ের মধ্যে হিয়া আবার গেছে, হ্যাঁ, ইটালি, ইটালি যায় 15 দিন মনে থাকিছে, থাকিয়ে এরে, ইয়ের মধ্যে আর কোনো একদিন আইয়েরে কো আবু তাহের, আর তোর ভাবিরে আনতাম যাম, তা আবু তাহেরে কয়, ইয়ে, আর বারা আছে বাজি, আর যাইতাম না। বুঝছেন না? তো ওই যে দিয়ে রে, ইয়ের মধ্যে আর কিছু না, ইয়ের মধ্যে আজ যে হোলাগারে এই ঘটনা করছে, আর হোলা মাদ্রাসা তাই দিছে হোলাগারে। আর জালের আজে বাজে কথা, আজে বাজে কথা কই কি যে গালাগালি করে, মোটা মোটা গাইল দেয় আর জালেরে, বুঝছেন না? তুই আঁর কথা রাজি হস না, আঁর কথা তুই হস না, সুদানি দি তোর হোলা মারি এলাম, তোর বউ, তোর বেডা মারি এলাম, তোর বেডারে মারি, আঁর কথা রাজি নইলে তোর বেডারে মারি, তোর হোলারে মারি, তোর আঁই দেখবি শেষ লই যাম গই ইনতে। বুঝছেন না? এগিনা সব সময় আর জালে আর বাইর দিলে কো আঙ্গরে কো, বুঝছেন না, আর জালে। এগিনেরই আর কি। আজ যে হোলাগারে দুনিয়াতেন বিদায় করে দিছে রে, উগ্গা হোলা ইয়ে তিনগে মাইয়ে। উগ্গা বড় মাইয়া গা বউগা, বুঝছেন না? ইয়ে দেখলে আনারা দেখবেন, আনারা গুলাতে চোখের পানি চলিয়ে যাবে, বুঝছেন না? এরকম ইয়ে। ইয়ে অটো চালাই এরে খায় হোলা মাইয়া হালে, ইয়ে সংসার ইয়ে, আনের বাজার সাজার নোয়া নিয়ে আগে হোলা মাইয়া লাই এরে বন্দালি মানবো ইয়ে, ও আরো অসুস্থ, বুঝছেন না? ইয়ে হাগল হইলে।
যখন বাচ্চাটা আসার দেয় আপনার?
আমরা কেউ দেখিনি, কেউ না, পুরুষও আসছিল না রাস্তার মাঝে, আসলে শুধু এতে দুগে তিনগে যাইলে বেরি, এগুলো সিকিরে এরে তো ওদের ব্যাগ ব্যাগ ধরি এরে গেছে।
আপনারা ওনার কিভাবে কিরকম বিচার চান আপনারা?
আমরা ওনার কিছু চাই না, ওনার ফাঁসি চাই। আমরা ফাঁসি চাই, হ্যাঁ, আমরা ফাঁসি চাই, ডাইরেক্ট ফাঁসি চাই। আঙ্গো আর কিছু নাই, আঙ্গো আর।
শ্রোতা মণ্ডলী, ওনারা ফাঁসি চাই এবং গ্রামবাসী সহ অত্র এলাকার মানুষ ওনার ফাঁসি চাওয়ার জন্য টান টান উত্তেজনায় ভর করতেছে।
এরা তিন ভাই।
আচ্ছা, আপনার ইয়ে পরিচয়টা দেন, আপনার পরিচয়টা দেন।
বড়, আমি ওনার বড় জাম্মু।
হ্যাঁ। আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম জামশেদ, মোহাম্মদ জামশেদ।
আচ্ছা, ঠিক আছে, ওকে আপনি
দর্শক, চ্যানেল সন্দ্বীপ পেজটি ফলো করুন, ভিডিওটা শেয়ার করুন।